বলিউড অভিনেত্রী কারিনা কাপুরকে জিরো ফিগার ট্রেন্ডের জননী বলা হয়। দুই দশকেরও বেশি সময় ধরে রূপালী পর্দায় কাজ করলেও বয়স যেন তাকে ছুঁতে পারেনি। তবে এত বছর ধরে ফিটনেস ধরে রাখার পেছনে কারিনার মূল রহস্য কী? সম্প্রতি সেই গোপন তথ্য প্রকাশ করেছেন তার ব্যক্তিগত পুষ্টিবিদ ঋজুতা দিওয়েকার। কারিনার ব্যক্তিগত পুষ্টিবিদের ভাষ্যমতে, খাবারের প্রতি কারিনার ভালোবাসা প্রবল হলেও নিজের ডায়েট নিয়ে তিনি চূড়ান্ত শৃঙ্খলাপরায়ণ। সপ্তাহে ৫ দিন একেবারে নির্দিষ্ট মেনুই অনুসরণ করেন তিনি। প্রায় ১৮ বছর ধরে প্রতিদিন রাতে তিনি খিচুড়ি আর ঘি খেয়ে আসছেন। জানা গেছে, কারিনা গত ১৫ বছরেরও বেশি সময় ধরে একেবারে একই ধরনের খাবারের রুটিন মেনে চলছেন। খিচুড়ি থেকে ঘি আর রাতের খাবার আগেই খেয়ে নেয়া। দিনের শুরুতে এক মুঠো বাদাম, কিশমিশ বা শুকনো ডুমুর খান। এরপর সকালের নাশতায় খান পরোটা। দুপুরের খাবারে ডাল ভাত অথবা চিজ টোস্ট পছন্দ তার। বিকেলের নাশতায় থাকে আম বা আমের মিল্কশেক। আর রাতের খাবার খিচুড়ি বা পোলাও, আর তা অবশ্যই ঘি মিশিয়ে।
The fun loving way.
সপ্তাহে ৫ দিন পর্যন্ত খিচুড়ি খান কারিনা, বিশেষ করে বাড়িতে থাকলে। এমনকি রেস্তোরাঁর খাবার এড়িয়ে চলেন না কারিনা। চাইনিজ খাবার তার পছন্দের তালিকায় আছে, আর মিষ্টি বা ঘি খাওয়াও তিনি বন্ধ করেননি কখনো।